Beginner trader. আমরা আজকে এমটি চতুর্থ ক্লাস, এই চতুর্থ ক্লাসে আমরা এমটি ফাইভ নিয়ে আলোচনা করব। এটা আমার পরিচিতি, আমি মোহাম্মদ জালালউদ্দিন, একজন Professional forex Trainer. এর আগে আমি আপনাদেরকে এটার পরিচয় দিয়েছি। তো কারো যদি forex সম্বন্ধে কোনো কোয়ারি বা প্রশ্ন থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসেন আমরা প্রথমে এমটি ফাইভ বা মেটাট্রেডার ফাইভ এর ফিচার্স সময় স্টেপ বাই স্টেপ জানি। প্রথম কাজ কি? প্রথম কাজটা এখানে টুলবার্স দেওয়া আছে। টুলবার্স আগে আমরা এমটি ফাইভটাকে লগ ইন করবো। তো এমটি ফাইভটা কি আগের ক্লাসটা দেখলে আরো সহজ হয়ে যাবে আপনাদের। আমি যেহেতু এখানে ব্যাকগ্রাউন্ডটাকে মানে ব্ল্যাক নিয়েছি সেটিংটাকে, আপনারা এটাকে ব্যাকগ্রাউন্ডটা অন্য কালার নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো যাই হোক, আমরা এই ইন্টারফেসটা এখন বোঝার চেষ্টা করব। তো আমরা এটাকে কিভাবে বুঝবো? তো যাই হোক, আমরা প্রথমেই আমাদের কাজ হচ্ছে এই যে এই ইন্টারফেসটা বোঝা। তো এই ইন্টারফেসের এই এখানে আছে ক্রিয়েট নিউ চার্ট, এগুলো সম্বন্ধে আপনি জানেন, এর আগে আমরা আলোচনা করেছি। লাইট ডার্ক মোডটা একটু সরাই দিই। আচ্ছা, তো আমরা এই কারসরটাকে আগে আমরা এটাকে সাজাই। আমরা এটাকে আমরা এখানে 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 ক্লিক করলে এটা আসবে, ক্লিক করলে এখানে আসবে। তো এটাকে আমরা সাজিয়ে দেবো। প্রথমে আমরা এখানে বার চার্ট, তারপরে এই পাশে লাইন চার্ট, এই যে এখানে ক্যান্ডেল স্টিক চার্টটা আছে, ক্যান্ডেল স্টিকটা আমরা একটু জুম ইন করলাম, জুম ইন করে স্ক্রল দুটাকে এভাবে করে রাখলাম। আচ্ছা, এটাকে আমরা নিজেদের মতো সাজাবো। প্রথমে আমরা গ্রিডটাকে ডিলিট করি, আবার বলছি গ্রিডটা ডিলিট করে রাইট বাটন করে অথবা কন্ট্রোল জি, এই গ্রিডটা ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা এখানে প্রপার্টিজে যাব। দেখেন আমরা এফ এইট অথবা এখান থেকে প্রপার্টিজে যাব। প্রপার্টিজে যে এটা স্কিমটা ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাক অন, দেখেন স্কিম আছে, ব্যাকটা হোয়াইট দিতে পারি আমরা, colour on white, বা scheme colour back black, colour on white বা ব্ল্যাক, ব্ল্যাক দিলাম, ব্ল্যাকটাই থাক। ফোরগ্রাউন্ড আমরা দিব হোয়াইট, ব্যাকগ্রাউন্ড দেব ব্ল্যাক, গ্রিন অন ব্ল্যাক থাক। আচ্ছা ওকে, আমরা গ্রিডটাকে লাইট গ্রে না দিয়ে আমরা একটু হোয়াইট কালার দিই, তাহলে ট্রেডটা বোঝা যায়। বার আপ, এটা বার আপ আমাদের লাইমই থাকুক। বার ডাউন, যেটা আমি বার ডাউন বলেছিলাম যে এই নিচের ক্যান্ডেলগুলোর ধার, এটাকে আমরা রেড দেব। বার ডাউন এটাকে রেড, বুল ক্যান্ডেল এটাকে আমরা লাইম দেব, মানে যে আপ ক্যান্ডেলগুলোকে লাইম দিলাম। বিয়ার ক্যান্ডেল মানে যে নিচের ক্যান্ডেলগুলো, অর্থাৎ ডাউন ক্যান্ডেলগুলোকে বোঝায়, এই ডাউন ক্যান্ডেলগুলোকে সাধারণত রেড কালার বা বিয়ার দ্বারা বোঝায়। আচ্ছা আমরা এখানে এটাকে ওকে করলাম। দেখেন সেম এমটি ফোর এর মতোই সেম, কিন্তু একটু ডিফারেন্স আছে, আমরা একটু বুঝবো কি কি ডিফারেন্স আছে, কি কি এক্সট্রা ফিচার আছে, সব আমরা জানবো। আচ্ছা এখন আমরা এখানে এই জায়গার একটা ঝামেলা আছে, দেখেন এখানে আমাদের এইখানে একটু ঝামেলা আছে। তো ঝামেলাটা কি, এখানে সরাসরি সেভ the template shortcut আইকনটা থাকে না। তাহলে আমরা এখানে শর্টকাট আইকনটা কিভাবে নিতে পারি, আমরা এইটাকে কালার চেঞ্জ করব। তাহলে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক, ফোরগ্রাউন্ড হোয়াইট, এটা লাইট গ্রে আছে, এটা আমরা হোয়াইট দিলাম। বার আপ লাইম আছে, বার ডাউনটাকে রেড দিলাম।